লুৎফুজ্জামান বাবরকে নিয়ে রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে, তোলপাড় সৃষ্টি হয়েছে। তো দর্শক, bnp কঠিন শিক্ষা পাচ্ছে, কিছু করার নেই, এটা তারা ডিজার্ভ করে। দর্শক, বাবরকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারির মন্তব্যের প্রতিবাদে bnp-র বিক্ষোভ। নেত্রকোনা জেলা bnp সাবেক সভাপতি আশরাফুদ্দিন খান বলেন, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বক্তব্য দিয়েছেন তা ক্ষমার অযোগ্য। bnp একে একে ফাঁদে পড়ছে, এগুলো সব ফাঁদ। এই যে বললাম না, bnp মানে মাথা মোটা, ব্রেইনলেস, ফাঁদে পড়ছে। পিনাকি ভট্টাচার্য বলেছে না, bnp-কে কেউ পতন থেকে বাঁচাতে পারবে না, আত্মহত্যা করছে। এখানে নেত্রকোনা জেলা bnp সাবেক সভাপতি বলেন, আরে বর্তমান সভাপতি কি বলছেন একটু শুনি না। দেখেন bnp-র ফাঁদটা কি, কতটা ডিলেমায় পড়েছে। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, 2008 সালে জেলে থাকা অবস্থায় bnp বাবরকে বহিষ্কার করেছে। বহিষ্কারের আগে নমিনেশন দেয়নি। এর মানে 111 সরকার, ভারতপন্থী সরকার, bnp-র যত নেতার বিরুদ্ধে যত মামলা করেছে, bnp সবগুলোকে রাজনৈতিক ষড়যন্ত্র মনে করেছে। তারেক রহমান বলেন, খালেদা জিয়া বলেন, মওদুদ আহমেদ থেকে শুরু করে কার বিরুদ্ধে মামলা হয়নি, আমানুল্লাহ আমান, গয়েশ্বরচন্দ্র রায়, সাজা মামলা সবাই তো হয়েছে। সবগুলোকে bnp ডিনাই করেছে যে না, এগুলো সব আমাদের বিরুদ্ধে পলিটিক্যাল কনস্পাইরেসি। একমাত্র লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে যে মামলাগুলো, 10টা আগস্ট মামলা বা ইত্যাদি ইত্যাদি, এগুলোকে bnp আমলে নিয়েছে যে না, এগুলো আসলেই করেছে, বাবরকে আমরা রাখতে পারবো না, বাবরকে আমরা ডিফেন্ড করবো না। যার অংশ হিসেবে 8 সালের নির্বাচনে বাবরকে নমিনেশন দেয়নি bnp. নইলে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, যিনি তিনবারের আগে এমপি হয়েছেন নেত্রকোনা 4 থেকে, যিনি মন্ত্রী হয়েছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন খালেদা জিয়ার আন্ডারে, তাকে নমিনেশন দিবে না, এটা কি হয়? কেন দেয়নি? ওই যে বাবরকে 2008 সালেই bnp ওন করা বাদ দিয়েছে। যেই babor স্বতন্ত্র নির্বাচন করেছে বহিষ্কার করে দিয়েছে। পরে অবশ্য বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে, কিন্তু কোনো পদ পদবি দেয়নি। এখন সেই babor এতটা মজলুম, bnp আইনজীবীরা কিন্তু বাবরের পক্ষে লড়েনি। বাবরের আইনজীবী জামাত নেতা শিশির মনির, ওইভাবে পলিটিক্যালি বাবরের মুক্তিও চায়নি। আপনি দেখান তো, bnp যে জনসমাবেশগুলো করেছে, গণসমাবেশ কিংবা তারুণ্যের সমাবেশ, কিছু কর্মসূচি তো করেছিল, যদিও কার্যকর কোনো কর্মসূচি হাসিনার বিরুদ্ধে bnp কখনোই দিতে পারেনি। যা করেছিল 28শে অক্টোবর বলেন আর যাই বলেন, লুৎফুজ্জামান বাবরের মুক্তি চাই ছবি নিয়ে এরা কি কিছু করেছিল? বাবরের মুক্তি চেয়েছিল?
2013 সালের আন্দোলনে কিংবা 23 সালের আন্দোলনে বাবরের পক্ষে বিএনপির অবস্থানটা কি ছিল? মির্জা ফখরুলরা, তারেক রহমানরা বাবরের মুক্তি চেয়ে, নাম ধরে ধরে মুক্তি চেয়েছেন কয়দিন? এইগুলোর জবাব bnp দিতে পারবে? পারবে না। এখন সেই বাবরের বিরুদ্ধে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, আর বিএনপির কেউ কেউ বাবরকে রক্ষা করতে মিছিল করছেন এবং ncp কে হুমকি দামকি দিচ্ছেন যে ক্ষমা করা হবে না, পেটাবো, হাত পা ভেঙে দেবো, নেত্রকোনা থেকে যেতে পারবা না, অমুক তমুক হ্যাং ত্যাং। আরে ভাই, আগে বাবরের সম্পর্কে আপনার আকিদা ক্লিয়ার করেন আপনি bnp হলে, তারপরে বলেন। আমি যে প্রশ্নগুলো করেছি এগুলোর জবাব দেন পারলে, দিতে পারবেন না? ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চরম শত্রু লুৎফুজ্জামান বাবর, অতএব বাবরকে bnp স্বীকার করবে না। তা আপনি bnp হলে বাবরের পক্ষ নিয়ে আপনি নাসিরুদ্দিন পাটোয়ারিকে গালি দিতে পারেন না। এখন দেখেন, এইটি হচ্ছে বিএনপির ফাঁদ। bnp এই জায়গায় ধরা খেয়েছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি বাবরকেই ধরেছেন। আনোয়ারের বিরুদ্ধে কিন্তু কথা বলা যায়, যেমন সেই 10 ট্রাক অস্ত্র মামলা নিয়ে যেই সার আনার কথা ছিল, ওগুলো তো শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীর আন্ডারে ছিল, তাকেও কিন্তু গালি দেওয়া যায় চাইলে, যে নিজামী সাহেব জানতেন, চুপ করেছিলেন, এরকম কথা প্রচলিত আছে। নিজামী জানতেন কিন্তু কিছু বলতে পারেননি, চুপচাপ ছিলেন। যে তিনি কিছু জানতেন না এই ষড়যন্ত্রের কথা, না, তিনি জানতেন। এখন চুপ থাকাটা তো অন্যায় এইসব ক্ষেত্রে। আপনি 10 ট্রাক অস্ত্র অবৈধ অস্ত্র চান, এটা কেন সমর্থন? এটা তো ভয়ানক অপরাধ। কিন্তু না, পাটোয়ারি কিন্তু ধরেছে বাবরকে। কেন ধরেছে? বাবরকে নিয়ে bnp একটা কঠিন বেকায়দায় পড়ুক, ফাঁদে পড়ুক, ফাঁদে পড়েছে। আচ্ছা, এই যে কথা বলেছে তারেক রহমান, মির্জা ফখরুল, এরা একটু নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে বলুক না বাবরের পক্ষ নিয়ে, তাও বলতে পারবে না। দেখবেন বিএনপির সিনিয়র নেতারা কিন্তু বলবে না, কিন্তু ওই যে সাপরি কিংবা টোকাই টাইপের যারা আছে এরা বলবে। আর বাবরের কিছু ব্যক্তিগত লোক, বাবরের পক্ষে তো আমরাই ভাই, ওই স্যালুট babor ভাই, babor ভাইয়ের পক্ষে কত ভিডিও বানিয়েছে। babor ভাই আমাদের রাহবার ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। আমি আগেই বলেছি যে বিএনপিতে আপনার জায়গা নেই, আপনি ncp তে যোগ দিন। এবং অদূর ভবিষ্যতে আজকে দেখেন এই babor ভাইয়ের সাথে ncp র ঝামেলা, এই babor ভাই ncp র নেতা হতে পারে, ncp র হয়ে এমপি হতে পারে, বলা যায় না। কারণ bnp তাকে কোশ্চেন কেন নমিনেশন দেবে না। আর babor ভাই এমপি হওয়ার জন্য রেডি হয়ে বসে আছেন, তার লোকজন রেডি যে তাকে নমিনেশন ইলেকশন করাতে হবে। তাহলে কার হয়ে ইলেকশন করবেন? জামাতের হয়ে করাটা কঠিন, সম্ভব কঠিন। জামাত বাবরকে নিতে সাহস পায় কিনা সেই 10 ট্রাক অস্ত্র মামলা বা এই তো বিতর্কের মাধ্যমে, এটাও একটা প্রশ্ন। জামাতের আবার এত সাহস হয়নি, কিন্তু ncp সাহস পাবে। এই মজার হিসাবটা দেখবেন যে শেষ পর্যন্ত লুৎফুজ্জামান বাবর ncp তে যোগ দিতে পারে।
রাজনীতি এমনই। তো bnp র হয়ে যারা নাসিরুদ্দিন পাটোয়ারিকে গালাগালি করছেন, আরে ভাই নাসিরুদ্দিন পাটোয়ারি এইটাই চায় যে আপনারা এগুলো বলুন যে বাবরের বিরুদ্ধে বলছো তোমাদের হাত পা ভেঙে দিব, নেত্রকোনায় ঢুকতে দিব না, এই করব সেই করব। ncp চাই বলে যে আপনি এইটা বলেন আর আপনি ধরা খান। সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে গডফাদার বলে এসছে, তারপরে যে bnp র রিয়াকশন ওইটি চেয়েছে, এতে কি ncp র পাল ছেড়ে গেছে না সালাউদ্দিনের ক্ষতি হয়েছে? মানুষ বিশ্বাস করছে যে আসলেই সালাউদ্দিন গডফাদার, আবার দেখেছে যে আসলেই গডফাদার। প্রমাণ কি? সালাউদ্দিনের বিরুদ্ধে বলার কারণে কক্সবাজারে ওরা হামলার শিকার হয়েছে, আরো অনেক হামলার শিকার হতো, সালাউদ্দিন নাকি নিজে উপস্থিত থেকে বাঁচিয়েছেন। মানে আসলেই গডফাদার প্রমাণ। কারণ গডফাদার না হলে তার বিরুদ্ধে বললে হামলার শিকার হওয়া লাগে না, তার বিরুদ্ধে বললেই যে ওই এলাকা থেকে আপনি নিরাপদে আসতে পারবেন না, এরকম হওয়ার কথা না। এটা গডফাদারের ক্ষেত্রে ঘটে, তা আসলেই গডফাদার। তাহলে বুঝতে পারছেন ncp রাজনীতি কি স্মার্ট এবং চালাক, যাকে হয়তোবা ncp ভবিষ্যতে নেবে। bnp নেতাদের একটা বড় অংশ ncp তে আসবে নির্বাচনের আগেই। কিভাবে? নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হবে, প্রত্যেক আসনে bnp র প্রার্থী 10 জন, bnp নমিনেশন দেবে একজনকে, বাকি কয়েকজনকে ncp টান দিয়ে নেবে। ncp নমিনেশন একজনকে দিয়ে দেবে bnp র, যে ncp তে যোগ দিছে, আর কাউকে বলবে যে আপনাকে দেবো উপজেলা চেয়ারম্যান, আপনাকে বানাবো মেয়র, আপনাকে বানাবো পৌরসভা মেয়র। এরকম bnp র 8 জন বিদ্রোহী প্রার্থী থেকে 5-6 জন নিয়ে যাবে ncp টান দিয়ে। তো এই প্রক্রিয়ায় লুৎফুজ্জামান বাবরের যে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি, এগুলো ncp র সাথেই যায়, ncp র আকিদার সাথে বাবরের আকিদা মিলে। এজন্য লুৎফুজ্জামান babor ভবিষ্যতে ncp তে যোগ দিতে পারে। অবাক হলেও ঘটনা সত্য হতে পারে।